হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৩৭। কুহু আজকে নিজ হাতে রাঁধছে বেগুন ভরা, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ, মাসকলাই ডাল, মুরগির তন্দুরি, তিন পদের ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, আলু ভর্তা, এসবই ইউসুফকে প্রিয় খাবার। ইউসুফের মা তখন বলল, জানিস কুহু, ছোটবেলায় ইউসুফ এগুলো কত স্বাদ করে খেত। হাত একদম চেটে পুটে খেত আর তৃপ্তির হাসি দিয়ে বলতো, আম্মু তোমার হাতের রান্না অনেক সুস্বাদু, অতি সুস্বাদু। বড় হয়ে তোমাকে একটি রেস্টুরেন্ট খুলে দেবো আম্মু, যেখানের মালিক তুমি, শেফ তুমি। বলে হাসলো ইউসুফের মা, সাথে কুহু। কুহুর সাথে ইউসুফের মার সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। কুহু এক এক করে খাবার বক্সে ভরছে। দুপুরে ইউসুফের অফিসে নিয়ে যাবে। ড্রাইভারকে গাড়ি বের করতে বলল কুহু। কুহু একটি ক্রিম কালারের শাড়ি পরে টিফিন বক্স নিয়ে হেলতে দুলতে গাড়িতে উঠল। সাথে গুনগুন করে গান গাইতে লাগলো। গাড়ি এসে থামলো ইউসুফের অফিসের সামনে। কুহু আগের মতোই গুনগুন করতে করতে উপরে উঠে গেল। ইউসুফ কনফারেন্স রুমে মিটিং চলছে। সকালেই খুব সিরিয়াস হয়ে ইউসুফের কথা শুনছে। মনে হচ্ছে রাজা তার প্রজাদের সাথে কথা বলছে। এদিকে সেদিক হলেই গর্দান যাবে। এ ভেবে কুহু ফিক করে হেসে দিল। কনফারেন্স রুমের বাইরে দাঁড়িয়ে স্বচ্ছ কাচের ভিতরে কি হচ্ছে সব দেখা যাচ্ছে, কিন্তু কোনো কথাই বাইরে আসছে না। ইউসুফ দুহাত নাড়িয়ে কিছু বোঝাচ্ছে। তখনই বাড়িয়ে দাঁড়িয়ে থাকা কুহুর দিকে তার নজর যায়। অবাক হয়ে কিছুটা বুক কুঁচকে তাকায় সে। কুহু এখানে কেন ভাবতে লাগে। কথার মাঝে আরেক পলক তাকাতেই কুহু ২৮ পাটি দাঁত বের করে হাসছে সে। ইউসুফ সেদিকে না তাকিয়ে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। তা দেখে কুহুর মুখ খানি ছোট হয়ে যায়। বিড়বিড় করে বলে, লম্বু খাসি। হুম। ইউসুফের মিটিং প্রায় শেষের দিকে। সে আর চোখে আবার তাকালো বাইরে। কুহু হাত দিয়ে ইশারায় হাত হাই বলল। ইউসুফ ইগনোর করলো। কুহু নাসর বান্দা, সে ইশারা করেই যাচ্ছে। ইউসুফ কথার মাঝে আবার তাকালো। কুহু সুযোগ বুঝে ঠোঁট চোখা করে চুমু দেওয়ার ইশারা করলো। ইউসুফ হক চকিয়ে গেল। তা দেখে কুহু ঠোঁট কামড়ে হাসলো। বেচারা ইউসুফের সব কথা গুলিয়ে গেল। এলোমেলো কথা বলতে লাগলো। মেইন টপিক যেন ভুলেই গেছে সে। রাগ লাগলো কুহুর ওপর তার। চোখ দুটো রক্তবর্ণ ধারণ করলো। এসব দেখে কুহুর চোখ মুখ শুকিয়ে গেল। এদিকে ইউসুফ মিটিং সেখানেই শেষ করে হনহন করে বেরিয়ে আসলো। কুহুর হাত টেনে নিজের কেবিনে নিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে। রাগে কপালের রগ দাঁড়িয়ে। কুহু ভয়ে ভয়ে তাকিয়ে রইল।
ইউসুফ দাঁতে দাঁত চেপে বলল, এসব কী ধরনের অসভ্যতা? লজ্জাশরম কি গেছে নাকি বেঁচে খেয়েছিস? এখানে কি করছিস তুই? কুহুর এতক্ষণ ভয় লাগছিল, সে ভয়ে গিলে রোমান্টিক মুডে চলে গেল। সে হাসি দিলে সেই ঝিম ধরানো হাসি। ইউসুফের শরীর ঝিমঝিম করে উঠল। ইউসুফ হতবুদ্ধি। কুহু তার এক আঙ্গুল দিয়ে ইউসুফের কপালে চুল সরিয়ে কানের কাছে এসে স্লো ভয়েসে বলল, কি করেছি? ইউসুফ কিছু বলল না, বিব্রত বোধ করল। কুহু এর রূপ হজম হচ্ছে না। কুহু ইউসুফের সাথে ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, বলো না কি করেছি? ইউসুফ ঘামতে লাগলো। কুহু কি করছে এসব? কুহু তাকে তুমি বলে সমর্থন করছে। তাকে এর জন্য খুশি হওয়া উচিত, কিন্তু সে পারছে না। কেন পারছে না? Anything wrong? Yusuf কুহুর থেকে দূরে গিয়ে পিছনে ফিরে দাঁড়ালো। কুহু আবার তার কাছে গেল। কুহুকে আজ সুন্দর লাগছে। শরীর থেকে পারফিউম মিষ্টি ঘ্রাণ নাকে লাগছে। সাথে তার দুষ্টু মিষ্টি কাজগুলোতে অবাক হয়ে যাচ্ছে। তাকে এ মুহূর্তে কি করা উচিত? কুহুকে জাপটে ধরে বলা উচিত, চলো বিয়ে করে ফেলি। কুহু চমকে যাবে কি, কিন্তু ইউসুফের কিছুই বলতে ইচ্ছে করছে না। এখন নিজেকে ভাবশূন্যহীন মানুষ মনে হচ্ছে। কুহু তার শাড়ির আঁচল দিয়ে ইউসুফের ঘাম মুছে দিল, বলল, কি হয়েছে, এভাবে ঘামছো কেন? ইউসুফ ডানে বামে মাথা নাড়িয়ে বলল, কিছু না, বলে আবার পিছু মরে তার চেয়ারে বসে পড়ল। এসি ছেড়ে দিল। টেবিলের উপর গ্লাসে পানি রাখা, ডক ডক করে সবটুকু খেয়ে নিল। তা দেখে মুখ টিপে হাসল কুহু। বাসায় বড় সড়ো জটলা বেঁধেছে। ধীরে ধীরে মেহমান আসা শুরু হয়েছে। মেয়রের মেয়ের অদ্রির জন্মদিন বলে কথা। তখন অদ্রির নানু বললেন, কই সবাই, গান ধরো, আমার নাতনি জন্মদিন কলে কথা, গান বাজনা সানাই বাজবে, কি হলো বাজাও। তখন ভাবি বলল, আম্মা কি শুরু করলা, অদ্রির কি বিয়ে নাকি? এসব কেন, আপনারা বন্ধ করুন এসব, সব বন্ধ। অদ্রির নানু মুখ চুপসে গেল। তখনই রাহুল ভাই বলল, কেন বন্ধ করবে? কোনো বন্ধ টন্ধ নাই, আরও জোরে বাজাও, আনন্দ করো, কাল আমার জন্মদিন। 10টা না 5টা না, একমাত্র মেয়ে আমার, আনন্দ উল্লাস হবে না, এটা কোনো কথা? কি হলো বাজাও, নয়তো সব কটা গর্দান যাবে। ভাইয়ার কথায় আবার সানাই ঢোল বেজে উঠল। নুসরা বুসরা ছোট অদ্রি নাচতে লাগলো। অদ্রির নানুও তাল দিল। নুসরা এসে কুহুকে টেনে নিয়ে গেল, সে সুযোগ দিল।
রাত ১২টা বাজতে ফটফট করে বাজি ফোটাতে লাগলো। পুরো ময়মনসিংহে খুশির আমেজ, শুধু খুশি নেই কুহুর চোখে মুখে। আর দুদিন সময় বাকি তার কাছে, কি করবে সে? ইউসুফ সেই আগের মতোই ঘাড় তেরা করে আছে। মাঝে মাঝে তার ব্যাপক ইচ্ছে জাগে ঘাড় তেরা লোকের ঘাড় হাতুড়ি দিয়ে পিটিয়ে সোজা করতে, কিন্তু আফসোস। দীর্ঘশ্বাস ছাড়ল কুহু। তখনই পিছনে এসে দাঁড়ালো জয়িতা। বলল, কুহু, সময়ের উপর সব ছেড়ে দাও, দেখবে সব ঠিক হবে। কুহু বিষণ্ণতা নিয়ে বলল, সময়ের উপর ছেড়ে দিয়েছি, কম তো ট্রাই করলাম না, দেখি এবার কি থাকে কপালে। জয়িতা কুহুর কাঁধে হাত রেখে আশ্বাস দিয়ে বলল, যা হবে ভালোর জন্যই হবে। কুহু মাথা নাড়ালো। ইউসুফের রুম থেকে মৃদু আওয়াজের গান ভেসে আসছে। কুহু পানি নিতে এসে এত রাতে গানের শব্দ ইউসুফের রুমের সামনে এসে দাঁড়ালো। বাইরে থেকে আসা চাঁদের আলোয় ঘর আলোকিত করেছে। ইউসুফ এক হাঁটু তুলে খাটের সাথে ঘেঁষে বসে আছে, কোলে তার গিটার, যা দেখে টুংটাং শব্দ ভেসে আসছে। খুব ভিতরে আসলো, কানে ভেসে আসলো ইউসুফের সেই চিরচেনা কণ্ঠের গান। অনেকদিন পর আবার শুনে চোখ দিয়ে পানি উপচে পড়তে শুরু করেছে। ইউসুফ ফেরও চোখ বন্ধ, হয়তো সেও কাঁদছে, কণ্ঠ বার হয়ে আসছে মাঝে মাঝে। ইউসুফ গাইছে, মনের কোণে গহীন ঘরে থাকবি রে শুধু তুই, কল্পনাতে ভেলায় ভেসে ঘুরবো আমি তুই, সে যেন মনে থেকে সরে না, সে যেন তাকে ভোলা যায় না। দূরে দূরে বহু দূরে যাবি না তুই মরে ছেড়ে, দূরে দূরে যাবি না তুই মরে ছেড়ে, স্বল্পক্ষণ ব্যবধান সহে না হৃদয় আমার, তারে ছাড়া দিন কাটে না, তারে ছাড়া মন হাসে না রে, সে যেন মন থেকে সরে না, সে যেন তাকে ভোলা যায় না। দূরে দূরে বহু দূরে যাবি না তুই মরে ছেড়ে, দূরে দূরে যাবি না তুই মরে ছেড়ে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন না। আর এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।